ময়মনসিংহে অধিগ্রহণকৃত ভূমি মালিকদের মাঝে চেক হস্তান্তর করা হয়েছে। গোলাম কিবরিয়া পলাশ ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদেরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ময়মনসিংহে অধিগ্রহণকৃত ভূমি মালিকদের মাঝে প্রায় আঠারো কোটি সাতান্ন লক্ষ আটশো ছত্রিশ টাকার চেক হস্তান্তর করা হয়েছে। সোমবার উনিশ মে বিকেলে জেলা প্রশাসন হলরুমে জেলা প্রশাসক মুফিদুল আলমের সভাপতিত্বে ভূমি অধিগ্রহণ কর্মকর্তা সুমা খাতুন চেক হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন লুৎফুন নাহার, উপপরিচালক ভারপ্রাপ্ত স্থানীয় সরকার ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ময়মনসিংহ মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা সহ ভূমি অধিগ্রহণ শাখার কর্মকর্তাবৃন্দ। চেক বিতরণ অনুষ্ঠানে অধিগ্রহণ কর্মকর্তা সুমা খাতুন বলেন, ময়মনসিংহ বিভাগ উন্নয়ন কল্পে এই ভূমি অধিগ্রহণ করা হয়, তাই অধিগ্রহণকৃত ভূমি মালিকদের মাঝে এই চেক হস্তান্তর করা হচ্ছে। আজকে একশো ছয় জন অধিগ্রহণকৃত ভূমি মালিকদের মাঝে আঠারো কোটি সাতান্ন লক্ষ আটশো ছত্রিশ টাকার চেক হস্তান্তর করা হয়েছে।